ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। গৌর গোবিন্দকে বলল বের হও, আউট। বের হচ্ছে বড় বড় ট্রাঙ্ক। শাহজালাল দরজায় দাঁড়ানো। এশফি, এখানে কি? হাইয়া, সাপ, এতলা বাররা, বেরিয়ে যা। এত বড় সন্দুক, ভিতরে কি সাপ? কল্লা উঠায় দেখে গৌর গোবিন্দ এমনি রয়েছে। হ্যাঁ, এতলা, চলে যাও। ইসলাম কখনো রক্ত দিয়ে আসে নাই, ঠিকটা বা ঠিক? ইসলাম এসেছে ভালোবাসা দিয়ে। কি দিয়ে? ভালোবাসা দিয়ে। আল্লাহর ওলিরা এসেছেন, ভোলা এসেছেন, বিভিন্ন জায়গায় এসেছেন, এসে বলেছেন তোমরা পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু, তোমাদেরও শান্তি, আমাদেরও। ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাত, এটা তাওরাতের ওয়াদা, ইনজিলের ওয়াদা, কোরআনের ওয়াদা। আমান আউফা বিহাদিহি মিনাল্লাহ, আল্লাহর সাথে ওয়াদা যারা পূরণ করবে, ফাস্তাবশিরু বিবাইআকুমুল্লাযী বায়াতুম বিহি। পীর সাহেবেরা বায়াত করেন, এই বায়াতের কোনো ভিত্তি? কিসের বায়াত আপনারা করেন? কিসের বায়াত করেন? মানে বায়াত কিয়া বুরি বাত না, রাসূল বায়াত নিয়েছেন কিসের, আপনারা কিসের নেন? শিরক করব না, বেদাত করব না। অধিকাংশ পীরগুলো শিরকের ভিতরে লিপ্ত। শিরক মুক্ত বায়াত করতে হবে, ঠিক না ঠিক? আর বায়াত কার হাতে করবে? কার সাথে? আল্লাহর সাথে। কি আল্লাহ আকাশে তো নাই, আল্লাহকে বায়াত নিবনি? খলিফা যেহেতু নাই, যারা দিন কায়েমের কাজে ব্যস্ত তাদের সাথে আপনি ওয়াদাবদ্ধ হবেন, ঠিক না ঠিক? আল্লাহর জমিনে আমরা শিরক করতে দেব, মানুষের উপর জুলুম করতে দেব, কাউকে অনাহারে থাকতে দেব, কোন নারীর উপর নির্যাতন করতে আমরা দেব। ফাস্তাবশিরু বিবাইআকুমুল্লাযী বায়াতুম বিহি যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটার চেয়ে বড় বিজয় আর কিছুই। ফাকাদ ফাযা ফাউজান আযীমা। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহ ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আবার সূরা সফের ভিতরে এটার ব্যাখ্যা দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। কার কথা? বিশ্বাস হয় তো? বিশ্বাস হয় তো? বিশ্বাস করেন তো? আমার জিহাদের কথা হইলে ইসলাম বিরোধীরা সেবরা খাই উঠে।
জেহাদ মানে তলোয়ার নিয়ে কাউকে দৌড়ানো না, জেহাদ মানে এই মাহফিলটাও জেহাদ, ঠিক না বা ঠিক? আমাদের বাচ্চাদেরকে ইসলাম শিখাচ্ছি, ওটাও কি জেহাদ? আমাদের নারীদেরকে পর্দা শিখাচ্ছি, ওটাও কি? বেপরদিকে হাজার মহিলার ভিতরে পর্দা নিয়ে একটা মহিলা যাও, ওটাও কি জেহাদ? ওটাও জেহাদ। আপনি টাকনুর উপরে কাপড় পরছেন, এটাও জেহাদের অংশ। তবে চূড়ান্ত জেহাদ কি? যেই জমিনে আল্লাহর বিধান নাই, আল্লাহর বিধান কায়েম করার জন্য চূড়ান্ত চেষ্টা করা। ওটার চেষ্টা যদি না হয় কোনোটাই কবুল হবে না। কার কথা? সূরা মায়েদার ভিতরে আল্লাহ বলছেন, লাস্তুম আলা শাইইন হাত্তা তুকিমুত তাওরাতা ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইকুম মির রাব্বিক। ততক্ষণ পর্যন্ত তোমাদের কোনো আমল কবুল হবে না যতক্ষণ তাওরাত, ইনজিল, কোরআনে যা নাজিল হয়েছে ওটা কায়েমের চেষ্টা না করো। আমরা সুদ উৎখাতের চেষ্টা করব, আমাদেরকে সওয়াব দান করবেন কে? যারা নীরবে সুদ খান, দুনিয়াও শেষ, আখিরাতও। কি সুন্দর। এক হুজুর একজনকে রুটি দিছে, রুটি। হুজুররা অনেক সময় হুজুর তো খোলা মনের হয়, হুজুর রুটি খাচ্ছেন, বলে যে ভাই আপনি আমার মুসল্লি, আপনি রুটি খান। কয় হুজুর আমি তো বেনামাজের হাতের কোনো খানা খাই না, রুটিটা কে বানাইছে? হুজুর কয় এটা তো জিজ্ঞেস করিনি, বাজারের থেকে রুটি আনছে, এ রুটিওয়ালা নামাজিও হতে পারে, বেনামাজিও হতে পারে। হুজুর অবাক হয়ে গেলেন, কয় আপনি এত বড় মুত্তাকি মানুষ, মাশাআল্লাহ। তো মসজিদ কমিটির জিজ্ঞেস করছে, আচ্ছা এই মুরব্বী কে? কয় মুরব্বী পঞ্চাশ লাখ টিয়া সুদের উপরে লাগাইছে। সুদের সুদের উপরে লাগাই মাসে এটা হয়, আর সারাদিন মসজিদে বসে থাকে। কি খানা, কি খানা, বেনমাজি রাতের কি খানা, রুটি খানা। ওই এক হুজুরে কইছে মদ খানার সময় মুখ সুসা করে দিচ্ছে। হুজুরে কয় কি রে? কয় মদ ভিজানো পানি খাওয়া হারাম, মোজ ভিজানো পানি খাওয়া হারাম। খাইতেছে কি? কি সুফি হেতেন, সুদের টিয়া নিজে খায়, আসল টিয়া হোলা বানেন লাই রাখছে। আমার আল্লাহ বলেন লা ইয়ানফাউ মালু ওয়া বানুন, কিয়ামতের ময়দানে তোর সম্পদ সন্তান কোনো কাজে আসবে না, ঠিক না ঠিক? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, নীরব বিচ্ছিন্ন রোগমুক্ত অন্তর নিয়ে যাও। রোগমুক্ত অন্তর কিভাবে হবে? মুনাফিকি যার নাই তার রোগ নাই, ঠিক না ঠিক? ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। আজকে একটা ওয়াদা করব, মিথ্যা কথা বলবো না, মিথ্যা সাক্ষী দিব না, মিথ্যা মামলায় জড়াবো না। রাজি আছেন? রাজি আছেন মুসলমান? আল্লাহ আমার ভাইদেরকে কবুল করেন। আরো চিৎকার করে বলি আমিন।
এবার আল্লাহ, আমার আল্লাহ বলছেন, এই যে যুদ্ধের জন্য নিজেদেরকে তৈরি করা, এই যে ফাউজুন আজিম তুমি পাওয়ার জন্য চেষ্টা করছো, এটা পাওয়ার কাজ হলো আটটি। কয়টি? আত্তাইবুন আল-আবিদুন আল-হামিদুন আস-সাইহুন الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين। আল্লাহ আমাদেরকে মুমিন হিসাবে কবুল করেন। আরো জোরে বলেন আমিন। যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে মুমিন থাকতে পারে? রাসূল বলেছেন, মান আশবা নাফসাহু জারহু জা'a লাইসা মুমিন। যে নিজে পেট ভরে খেলো, প্রতিবেশী না খেয়ে থাকলো, সে মুমিন হতে পারে? প্রতিবেশী যেই হোক, প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি হোক সে ভিন্ন ধর্মী ভিন্ন ভাষাভাষী, প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি প্রতিবেশীকে খাওয়া দিব, রাজি আছেন তো? আহারে, প্রতিবেশী আমাদের খবরও নেয় না। এই যে শীতে কাঁপতেছে, একজনের দশটা জ্যাকেট, এরকম পান্ডা আছে না নাই? কথা বলেন না কেন? আর একটা মসজিদের ইমাম সকালে মসজিদে আসতে আসতে শরীর কাঁপে, আছে না? কই আপনার জ্যাকেটটা তো তার দিলেন না। আল্লাহ কিয়ামতের ময়দানে বলবেন, আমি বস্ত্রহীন ছিলাম, তুমি আমাকে বস্ত্র দাও নাই। আমি ক্ষুধার্ত ছিলাম, আমাকে খাওয়া দাও নেই। আমি পিপাসার্ত ছিলাম, আমাকে পানি দাও নেই। মুসলিম শরীফের বর্ণনা। বান্দা বলবে, কেমন কথা আল্লাহ? আল্লাহ বলবেন, আমার এক গোলাম পিপাসার্ত ছিল, বস্ত্রহীন ছিল, তাকে দিলেই সেটা পেয়ে যেতেন কে? আল্লাহ পেয়ে যেতেন। বনি ইসরায়েল একজন পতিতা নারী শরীর বিক্রি করে যে নিজের জীবিকা নির্বাহ করত, একটা ক্ষুধার্ত কুকুরকে স্যান্ডেল ভিজানো পানি খাইয়েছেন, আল্লাহ তার তওবা কবুল করে তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। কুকুরের বিনয় দেখে মহিলার হৃদয়ে পরিবর্তন আসলো। কুকুর দেখবেন কিছু খাওয়ালে কি নাড়ে? কথা কন না, কি লাড়ে? লেজ লাড়ে। আলেমদের মধ্যে যারা হারাম পয়সা খায়, আল্লাহ এদেরকে কুত্তার সাথে তুলনা করেছেন। মাসালুহুম কামাসালিল কালব, সূরা আরাফের ভিতরে আল্লাহ বলছেন বালাম বাউরার ঘটনা, যারা হারাম পয়সা খায় বিভিন্ন জায়গা থেকে, মাসালুহুম কামাসালিল কালব ওয়াইন তাহমিলহু ইয়ালহাস ওয়াইন তাতরুকহু ইয়ালহাস। তুমি তার পিঠে বোঝা দিলেও তার জিহ্বা বেরিয়ে থাকে, বোঝা না দিলেও জিহ্বা বেরিয়ে থাকে। ঠিক না বা ঠিক? আল্লাহ আমাদেরকে এইগুলো থেকে হেফাজত করে। এখন হইসা জিয়ানে হুজুর হিয়ানে এরকম হুজুর আছে না নাই? সরকারি হুজুর আছে নি?
আমরা গেলে পুলিশ নামতেই দেন, আর কিছু হুজুর আছে পুলিশে সেলিউট দিয়ে ঢুকা, আর্মিরা খেদমত করে। কইলাম কি রে ভাই তোরা তো কদর বাড়ছে কা? কয় কে জানি, আবার হেতেন টিয়াও দেয়। আমরা সরকারের মধ্যে যারা কোরআন পছন্দ করে তাদেরকে আমরাও ভালোবাসি, ঠিক না ঠিক? আর যেগুলো কোরআন পছন্দ করে না, তোকে আল্লাহ গর্দানা ধরে জাহান্নামে দিবি, কিছুই করতে পারবি। এই কোরআন জান্নাতের জন্য বাছাই করবে, এজন্য কোরআনের সব হুকুম আমরা মেনে চলবো। রাজি আছেন তো? রাজি আছেন মুসলমান? এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, রাজি আছেন? হাত তুলে দেখা দেন দেখি কারা কারা রাজি। এই এই তোমার এত আস্তে স্লোগান হবে না এখানে, বলেন বল। আহা, আল্লাহ হাতগুলো কবুল করেন, জোরে বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, আপনি নামাজ পড়লেন, বিবিকে মারলেন, নামাজ কবুল হবে? কথা কম। ওই বিবি যতক্ষণ আপনাকে মাফ না করে দিবে, আল্লাহ মাফ করবে না। খবরদার, বিবির মোহরানা খেয়ে ফেলেছেন, এরকম লোক অবশ্য ভোলাতে নাই। যৌতুক আছে কিয়া কর, হ্যাঁ গরিবের ভিতর বেশি আহারে, হ্যাঁ পয়সালোর ভিতরে আছে। যৌতুক কারা এনেছে বলেন তো? যৌতুক কোন ধর্ম থেকে এসেছে? যৌতুক এসেছে মুশরিকদের থেকে। তারা তাদের ধর্মে মেয়েদের কোনো অধিকার, আর আমার ধর্মে মেয়েদের অধিকার তিন জায়গায়। কয় জায়গায়? বাপের সম্পত্তিতে আছে না নাই? জামাইয়ের সম্পত্তিতে আছে না নাই? ছেলের সম্পত্তিতে আছে না নাই? আবার পিতা যদি জীবদ্দশায় সম্পদ দেয়, মেয়েও দুই অংশ পাবে, ছেলেও দুই অংশ পাবে। নোমান ইবনে বশিরের হাদিস, বুখারীর বর্ণনা। কয় অংশ? ডাবল ডাবল যদি জীবদ্দশায় দেয়। আর যদি পিতামাতা মরার পরে, আবার আমাদের দেশে কিছু, আমার লক্ষ্মীপুরের কথাই বলছি, আমার বড় ভাই অত্যন্ত জ্ঞানী মানুষ, তিনি আমাকে বলতেছেন মেয়েদেরকে তো হসা জমিগুলি দিলে হয়, ঘরের ভিতরে দেওয়ার কোনো দরকার। আমি বললাম ভাই এটা পাইছেন কোথায় আপনি? কয় এটা আগে থেকে চলে আসছে। বললাম না, এটা হারাম, মেয়েদেরকে আগে দিবেন, এটাই সুন্নাহ, ঠিক না ঠিক? মা আয়েশা বলতেন একসাথে খেতে বসতাম, খেতে বসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম লোকমাটা তৈরি করে আমার মুখে তুলে দিতেন। আমি যখন ওই মুখের ময়লা নিয়ে গ্লাসে পানি খেতাম, আমার মুখের ময়লা গ্লাসে লাগতো, ওই ময়লা জায়গায় মুখ লাগিয়ে পানি খেতেন রাহমাতাল লিল। আমি হাড্ডি চাবিয়ে রাখতাম, সেই হাড্ডি চাটতেন রাহমাতাল লিল আলামিন। মা ফাতেমাতুজ জাহরা বলছেন, আমি যখনই আব্বার সাথে দেখা করতে আসতাম, আব্বা আমাকে আগে সালাম দিতেন, সালাম দিয়ে তিনি দাঁড়িয়ে যেতেন, আমার কপালে চুমু খেতেন, চুমু খেয়ে ওনার জায়গায় আমাকে বসাতেন, উনি গিয়ে পাশে বসতেন।
মা সাফিয়া বলছেন, আমরা এগারো জন বিবি রাসূলের জীবদ্দশায় ছিলাম, আমাদের কারো চোখের পানি মাটিতে পড়ার আগে রাসূলের হাতে পড়তো। সাফিয়া বলছেন, উম্মে সালমা আমাকে ইহুদির মেয়ে বলে গালি দিয়েছে। বাংলাদেশের কিছু হুজুর আমাকেও বলেছে আমি নাকি ইহুদি। ওই হুজুরের ভাতিজা আমার সাথে ওয়াজ করতে আসছে, জেলার নাম বলবো না আমি। বললাম, তুমি কি অমুকের ভাতিজা নাকি? কয় হ্যাঁ। বললাম, তোমার চাচা আমাকে ইহুদি বলেছে আর তুমি আমার সাথে ওয়াজ করতে আসছো। কয় চাচা পাঁঠা। বললাম, কি বলছো? কয় হাঁড়া। ছেলেকে জিজ্ঞেস করলাম, তোমার আব্বা কেমন? কয় আব্বা হাঁড়া। আহা, কারে তোমরা কি বলো? ওই বেটা জাকির নায়েক, তার দাওয়াতে কত মানুষ কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছে। কথা কন না কা? চিনেও না লোকটারে, আন্দাজে কথা বলে দিয়েছে। প্যান্ট শার্ট পরে এই জন্য হিগে ইহুদি। আরে প্যান্ট শার্ট বাংলাদেশে কে পরে নেই, কোন হুজুর পরে নেই? টোকাইলন দশ টিয়া, বাসিলন পনেরো টিয়া, ঠিক কি না? এই পাইকারি হারে ছোটবেলায় আমরা সবাই কি পরছি? প্যান্ট এবং শার্ট। তো প্যান্ট শার্ট তো টেরিটোরিয়াল ড্রেস। আপনি এই যে জুব্বা পরি, এই যে পাঞ্জাবি, পাঞ্জাবি তো হিন্দু ভাইয়েরা পরে, পরে না? কথা কন না কা? এই সাইড কাটা পাঞ্জাবিরা হিন্দু ভাইয়েরা পরে, যাতে ধুতি পকেটে রাখতে পারে। ধুতি আমরা পরি না, কারণ আমরা রাসূলের লুঙ্গি পরতেন, আমরাও এটারও আন্দোলন হয়েছে, ফারাইজি আন্দোলন। এরপর থেকে আমরা লুঙ্গি পরা শুরু করেছি। আমরা চিন্তা করলাম ধুতি বাতাসে কোন দিক থেকে কোন দিকে উড়ালা। এক লোক শরীয়তপুরে মোটরসাইকেল চালাতেছিল ধুতি পরে, ধুতি উঠে গেছে মুখের উপর। অন হোলাইনে কেউ ভূতাইয়ে ভূত। আমি লঞ্চের থেকে উঠে দেখেছি লোকটা অবস্থা খারাপ, মানে ধর এমনি আজা করে নামাইছে, দুর্গা দুর্গা। হ্যালো, এই বেড়া দুর্গা পাইছ করতে পারবে। আমাদের দেশে মুশরিক আছে না নাই? লঞ্চ যখন তুফানে ডুবা শুরু করে কারে ডাকে? মাউজুন কাল জেবাল, পাহাড়ের মতো ঢেউ উঠলে কাকে ডাকে? যখন বেঁচে যায় কয় স্টিলের লঞ্চ না হইলে আজকে মরে গেছিলাম। কত বড় মুশরিক, বাঁচিয়েছেন কে? আমার মনে আছে বেশ, আমি মাহতারাম তৈয়ব সাহেবের মাহফিল একবার মার্চের শেষের দিকে হয়েছে, যাওয়ার সময় নদী গরম, এখন ঢেউ যখন উঠছে হিন্দুরা কয় হুজুর ভগবানে কিছু করতে হইতো না, আর না একটু আল্লাহরে বলা। আমি কইলাম তো তোকে মূর্তি কয় মূর্তির গোষ্ঠী গিলে এগুলো এমনি বলাই, কাজের সময় এগুলো একটাও কামে আসে না। কইলাম তোরা আল্লাহ বলা আল্লাহু আল্লাহু আল্লাহ এমনি ন, আজান দেই কানে হাত দিই।
সবাই এটা জানে, এই যে সিত্রাং, এই সিত্রাংয়ের সময় চিটাগাংয়ের সবাই কাকে ডেকেছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। যখনই এটা পড়বেন, যত বড় ঢেউ হোক আপনার ক্ষতি করার সাহস রাখে না। আল্লাহ বলছেন তা এবং আগে তওবা করবা, তওবা যারা করে তারা আল্লাহর সবচেয়ে প্রিয় হয়ে যায়, ঠিক না ঠিক? দৈনিক একশো বারের উপরে তওবা করতেন রাহমাতাল লিল আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু অর্থ কি? মাপ চাই কার কাছে? ফিরে আসলাম কার কাছে? আজকে রাতে ঘরে যান, আল্লাহকে বলেন, আল্লাহ সুদের ব্যবসা করতাম, মিথ্যা কথা বলতাম, বেনামাজি ছিলাম, বিবির গায়ে হাত তুলেছি, সব গুনাহ থেকে আপনার কাছে আমি ফিরে আসলাম, আর এই গুনাহগুলো আমি করব, মাফ করে দিবেন কে? এই রাতে যদি মারা যান আপনাকে জান্নাত দিয়ে দিবেন কে? সেজন্য তওবা করব, রাজি আছি তো? তওবার তিনটা অংশ কয়টা? মোট পাঁচটা অংশ তওবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা, যখনই কেউ কোনো ফাহিশা কাজ করলো অথবা নফসের উপরে জুলুম করলো, কাকে স্মরণ করবেন? সাথে সাথে পড়েন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন কে? আমাদেরকে সবচেয়ে আদর করেন কে? জান্নাতে ঢুকাতে চান কে? যখনই কেউ আল্লাহকে জিকির করে, যখনই কেউ অপরাধ করে, আল্লাহ ফেরেশতাকে বলে এখনই লেখিস না, একটু সময় দে, আমার গোলাম যদি আমাকে স্মরণ করে গুনাহ লাখে আমার জিকিরটাই লিখে দিস। কবিরা গুনাহ করে ফেলেন। একজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু একটা মেয়েকে চুম্বন করেছে রাস্তা, কি করেছে? কথা কয় না কেন? সুমা দেন কোন তো আপনারা, নাকি ভোলায় অন্য কিছু আছে? সিলেটটারা সুমা কয় না, উম্মা দিছে, উম্মা। রাসূলের সাথে তারা কত ফ্রি ছিলেন দেখেন। এসে বলছি, রাসূলুল্লাহ, আমি রাস্তায় একটা মেয়েকে চুমু দিয়ে ফেলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী থাকতো না, তিনি চুপ থাকতেন। ওহী পাঠাতেন কে? জিবরাইল আমিন এসে হাজির। ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম।
যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করো, গুনাহ মাপ চাও কার কাছে? দুই নাম্বার। তিন নাম্বার, ওয়াদা দাও, লা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া গুনাহ মাফ করার ক্ষমতা আর কেউ। আলাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, জেনে শুনে আর এই গুনাহ করব। এই তিনটা গেল ইস্তেগফারের প্রথম ধাপ, তওবার প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হলো আপনি কারো মানুষকে মেরেছেন, ওই লোকটা যতক্ষণ মাফ না করবে আল্লাহ আপনার গুনাহ মাফ করবে। তিনটা পদ্ধতি, একটা হলো হয় মাফ চাইবেন, অথবা রক্তমূল্য দিবেন, অথবা হত্যার বদলে হত্যা হবেন, ঠিক না বা ঠিক? কয়টা? কয়টা? ইসলামে কোনো একটা অপশন নাই, কয়টা অপশন থাকে? তিনটা অপশন। আপনি রক্তমূল্য দিবেন, আপনার ইচ্ছা মতো দিলে হবে না। রক্তমূল্য কি? রক্তমূল্য হলো একশো একশো উট, এর মধ্যে ষাটটা থাকবে প্রেগনেন্ট আর চল্লিশটা থাকবে প্রেগনেন্ট ছাড়া। একশো গরু, ষাটটা থাকবে পেটে বাচ্চা, ষাটটা চল্লিশটা থাকবে বাচ্চা ছাড়া। আর যদি ছাগল দেন দুই হাজার ছাগল, দুম্বা দিলে দুই হাজার দুম্বা, আপনার ইচ্ছা মতো দিয়ে দিলে হবে না। আপনি মনে করলেন আমি ইচ্ছা মতো একটা হিসাব করে দিয়ে দিই। ইসলামী শরিয়া বড় সহজ, আবার বড় কঠিন, ঠিক না ঠিক? আপনার বাড়ির সামনে কোনো লাশ পাওয়া গেল, ইসলামী শরীয়ত বলছে বিচারক আসবে ওই এলাকায়, এসে এলাকার পঞ্চাশ জন নামি দামি মেম্বার চেয়ারম্যান এদেরকে ডাকবেন, ডেকে তাদের থেকে কসম নিবেন এই লাশটা কোথা থেকে এসেছে। তারা কসম করে বলবে আল্লাহর কসম এই লাশের ব্যাপারে আমরা কিছুই জানি না। তারপরেও ছাড়াছাড়ি নাই, যেহেতু লাশ আপনার এলাকায় পাওয়া গিয়েছে, আপনারা এই পঞ্চাশ জনে এই লাশের মালিককে রক্তমূল্য দিয়ে দিবেন। যদি এটা দেয়া হয়, কারো বাড়ির পাশে কেউ লাশ ফালায় যেতে পারবে? লাশ ফালাইছে কোন গাগে হিগারে বার করে, হিগারে দড়িয়া, নইলে আঙ্গু হসে দেবে, ঠিক না ঠিক? অচেনা লাশ পাওয়া যায় সাগরে।